বন্ধুরা, একটি বিষয়, সেটি হচ্ছে বর্তমানে যেমনটা আমরা দেখতে পারছি যে বিএনপি এবং জামায়াতের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের মাধ্যমে কিন্তু জাতীয় পার্টির একটি বড় সুযোগ এসে যাচ্ছে এবং সেই সুযোগকে যদি তারা সঠিকভাবে কাজে লাগাতে পারে তাহলে আপনি মনে করতে পারেন জাতীয় পার্টি রাষ্ট্র ক্ষমতা দখলও করতে পারে। সেটা কিভাবে, চলুন একটু আলোচনা করি। দেখেন, আমরা যদি অতীতের রেকর্ডগুলোকে একত্রিত করি তাহলে দেখা যায় যে বাংলাদেশের তিনটি দল এ পর্যন্ত ক্ষমতা এসেছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, এই তিনটি দল। এরপরে আমরা যদি দেখি জামায়াতের একটি শক্তপোক্ত ভোট আছে, মোটামুটি চারটি দলের প্রতিটি গ্রাম পর্যায়ে ভোট আছে, সেটা দুটা হোক, পাঁচটা হোক বা একশোটা হোক, এই চারটি দলের মোটামুটি প্রতিটা গ্রামে ভোট আছে। এবার যদি আমরা দেখি যে বর্তমানে বিএনপি এবং জামায়াত এরা কিন্তু ভিন্ন মেরুতে, কিন্তু এরা অতীতে একত্রে এক বাক্সে এদের ভোট পড়েছে। তারপরও কিন্তু অতীতের রেকর্ড অনুযায়ী আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির যে জোট, সেই জোট কিন্তু বেশি সংখ্যক আসন পেয়ে বারবার রাষ্ট্র ক্ষমতা গিয়েছে। এবার যখন বিএনপি এবং জামায়াতের ভোটটা আলাদা হয়ে যাবে, সেপারেট হয়ে যাবে, আর অন্যদিকে যখন আওয়ামী লীগকে বেশিরভাগ রাজনৈতিক দল বলছে তাদেরকে নির্বাচনে আসতে দেবে না, পুরাতন মিত্র, এখন সরাসরি তো মিত্র বললে আবার কিরকম হয়ে যাচ্ছে, কারণ এই জাতীয় পার্টি তো এই আন্দোলনে ছিল আওয়ামী লীগের পতনের জন্য, তো পুরাতন মিত্র বলা যায়। কিন্তু পুরাতন মিত্র হলেও তারা তো বিএনপি, এক কথা হচ্ছে বিএনপি এবং জামাতকে তো তারা ভোট দিবে না। এমন এমন লোক আছে তারা বুলেট খেতে যে রাজি, কিন্তু ধানের শীষে এবং দাঁড়িপাল্লায় জীবনে ভোট দিবে না। তারা কি করবে? তারা আলটিমেটলি লাঙ্গলে ভোট দিবে। তো এখন মনে করেন যে এখন এই আওয়ামী সরকারের পতনের পরেও আওয়ামী লীগের কিন্তু এখন দেখা যাচ্ছে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট আছে। এই বিশ থেকে পঁচিশ পার্সেন্ট ভোট এবং জাতীয় পার্টির যে আট থেকে দশ পার্সেন্ট ভোট আছে, এটা যদি একত্রিত করি তাহলে কি হচ্ছে, প্রায় তিরিশ একত্রিশ পার্সেন্ট ভোট অলরেডি হয়ে যাচ্ছে। এখন এটা যদি সেপারেট না হয়, এটা যদি একত্রে থাকে, আর এদিকে যদি বিএনপি এবং জামায়াতের ভোটগুলো যদি সেপারেট হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গেল বিএনপি পাবে বিশ পার্সেন্ট ভোট, আর দেখা গেল জামায়াত ছয় সাত পার্সেন্ট বা আট পার্সেন্ট দশ পার্সেন্ট ভোট পাইতে পারে। কিন্তু এটা যখন সেপারেট হয়ে যাবে তখন কিন্তু মাঝখান দিয়ে জাতীয় পার্টি কিন্তু দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করবে। এটা একটা অ্যানালাইসিস, এখন কি হবে সেটা তো আমি বলতে পারবো না। তবে আমার রাজনৈতিক যে অল্প বয়স, নতুনত্ব, নতুন রাজনৈতিক ধারা, নতুন রাজনৈতিক চিন্তা, এটা থেকে আর কি আমার একটা অনুমান। তো এখন কি হবে সেটা ভবিষ্যৎ বলবে। তবে জাতীয় পার্টির যে পথে যে একটা পথটা যে প্রশস্ত হয়েছে ক্ষমতায় যাওয়ার, সেটাকে যদি তারা কাজে লাগাতে পারে তাহলে কিন্তু তারা ভালো করবে। এবং এমনকি তারা তাই ছত্রিশ বছরের যে বঞ্চনা তারা শিকার হয়ে যাচ্ছে, তারা ছত্রিশ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে, সেটাকে তারা কাটিয়ে উঠতে পারবে বলে আমি মনে করছি।